উনি আসলে একজন সুফি ছিল, ইসলাম প্রচারের জন্য দেশে আসছে। কেউ আসছে ভারতবর্ষ থেকে, কেউ আসে ইয়েমেন থেকে, কেউ আসে কুর্দিস্তান, মানে বিভিন্ন আরব কান্ট্রি থেকে তারা এখানে সমবেত হয়েছে। উনি তো মারা গেছে প্রায় আজ থেকে 300-400 বছর আগে। আসল ইতিহাসটা এখন পর্যন্ত কারো জানা নেই।
আমার আম্মু ওই মাজারের একটা ভালো ভক্ত আছিল, হ্যাঁ অনেক বিশ্বাস করতো, হ্যাঁ মুখে যে শুনতাম আমি সবসময়, তার জন্য এনে মাঝে মাঝে আমার আওয়ার পরে।
অলির দরবারে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ওঠে, বাবার দানের কোনো চিহ্ন হয় না। যে পাগল মস্তান কি খাইবো, কই থাকবো, তার কোনো ব্যবস্থা সরকার হয় নাই।
ঢাকার বুকের মাঝেই দাঁড়িয়ে আছে এক অদ্ভুত রহস্য। কোলাহল, ধোঁয়া আর ভিড়ের শহরে এই ছোট্ট মাজার যেন শান্তির আশ্রয়। কেউ বলে এখানে ইয়েমেনের কোনো এক সাধক শুয়ে আছেন, আবার কেউ দাবি করেন এখানে আছে ইরাক থেকে আসা কোনো আধ্যাত্মিক নেতার কবর। কিন্তু ইতিহাসবিদরা বলেন এই কবর আসলে কার, কেউই তা জানে না। তাহলে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক যে এটি কি সত্যিই কোনো সাধকের সমাধি, নাকি মানুষের বিশ্বাসেই তৈরি হয়েছে এই রহস্যময় পীঠস্থান? আজকের ভিডিওতে আমরা সেই রহস্যের জট খোলার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। জনশ্রুতি আছে প্রায় 200 বছর আগে ইয়েমেন কিংবা ইরাক থেকে এক আধ্যাত্মিক সাধক ইসলাম প্রচারের জন্য ঢাকায় আসেন। তার নাম গোলাপ শাহ। আর তার মৃত্যুর পরেই এই মাজারের গোড়াপত্তন হয়।
উনি আসলে একজন সুফি ছিল। ওনার ধর্ম প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য দেশে আসছে বাংলাদেশে। কেউ আসছে ভারতবর্ষ থেকে, কেউ আসে ইয়েমেন থেকে, কেউ আসে কুর্দিস্তান, মানে বিভিন্ন আরব কান্ট্রি থেকে তারা এখানে সমবেত হয়েছে। হওয়ার পরে ধর্ম প্রচার করার পরে এরা এখানেই শহীদ হয়েছে, এখানেই মারা গেছে, এদের কবর হয়েছে। কবর হওয়ার পরে মানুষের বিশ্বাস, অনুভূতি, ভালোবাসা থেকে এদের কাছে আসে, সম্মান করে, ইজ্জত করে, তাদের কিছু দেয়, তাদের কাছ থেকে কিছু রুহানি ফায়েজ নিতে চায়, এই আর কি, এছাড়া আর কিছু না।
খ্যাতিমান ইতিহাসবিদ প্রফেসর মুনতাসির মামুন এক সাক্ষাৎকারে বলেছিলেন, ঊনবিংশ শতকের শেষ দিকে এই মাজারটি একটি নিম গাছের নিচে ছিল। তখন এর নাম ছিল নিমগাছতলার মাজার। সে সময় কেউ বলতো এটি সেকান্দার শাহর কবর, আবার কারও ছিল ভিন্ন মত। কিন্তু সত্যিটা আজও অজানাই থেকে গেছে।
তারা আল্লাহর ওলি 360 এর সাথে একজন আসছে, হযরত শাহ সিকান্দার শাহ, ইয়েমেন থেকে আসছে 360 এর সাথে। তারপরে ওনার ওয়াফাতের পরে আসছে গোলাপ শাহ বাবা, যার নামে এখন নামকরণ করা হয়েছে গোলাপ শাহ বাবার নামে। তো সিকান্দার শাহ আসছে ইয়েমেন থেকে 360 এর সাথে। তখন এখানে একটা নিম গাছ ছিল, জায়গাটাকে টেকি ছিল, নিম গাছ তলায় তাকে শায়িত করা হয়েছে।
ওনার ওয়াফতের অনেক পরে আসছে হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি। উনি আসছে দিল্লি থেকে। খাজা সরফুদ্দিন চিশতি আর গোলাপ শাহ এরা হইলে এক বংশধর। তো গোলাপ শাহ ওয়াফতের পর থেকে এটা নামকরণ করা হয়েছে হযরত গোলাপ শাহর নামে।
ইতিহাস ঘেঁটে জানা যায়, একজন গোলাপ শাহ এই অজ্ঞাত কবরটির দেখাশোনা করতেন। তার মৃত্যুর পর তাকেও সেই কবরের পাশেই দাফন করা হয়। তখন থেকেই গোলাপ শাহ মাজার নামটি ছড়িয়ে পড়ে। অর্থাৎ প্রকৃত সমাধি কার তা আজও রহস্যে ঢাকা।
উনি তো মারা গেছে প্রায় আজ থেকে 300-400 বছর আগে। তো ওই সময়কার লোক তো এখন নাই দুনিয়াতে। তো ওনার কোনো গ্রন্থ লিখিত হয় নাই, লিপিবদ্ধ হয় নাই। আসল ইতিহাসটা এখন পর্যন্ত কারো জানা নেই।
এই মাজারের গঠনশৈলীও দর্শকদের আকর্ষণ করে। এটি মূলত একটি একতলা স্থাপনা। উপরে সবুজ রঙের গম্বুজ, দেয়াল সাদা রঙে মোড়ানো, আর মাঝে মধ্যে টাইলসের কারুকাজ চোখে পড়ে। মাজারের চারপাশে শোকেসে রাখা হয় গোলাপ ফুল ও মোমবাতি। স্থাপত্যে খুব বেশি জাঁকজমক নেই, কিন্তু এই সরলতাই যেন এর বিশেষ বৈশিষ্ট্য। আজও এই ছোট্ট মাজারে প্রতিদিন আসে হাজারো মানুষ। শুধু মুসলমান নয়, হিন্দু এমনকি বৌদ্ধরাও এখানে প্রার্থনা করেন। কেউ নিরাপদ যাত্রার জন্য, কেউ সন্তানের জন্য, কেউ ভালোবাসার বন্ধন অটুট রাখার কামনায়, কেউ চাকরি পাওয়ার জন্য, আবার কেউ রোগমুক্তির আশায়।
অনেকে আসে মানতি করে যে বাবার কাছে মানতি করলে হয়তো আমার এই জিনিসটা হইব। তো বাবাই তো দেওয়ার কিছু নাই, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, কিন্তু তারা উসিলা।
পুরান ঢাকার এক ভক্ত বলেন, প্রতি সপ্তাহে তিনি এখানে আসেন শুধু মনের প্রশান্তি ও তার মৃত মায়ের আত্মার শান্তি কামনার জন্য। তার বিশ্বাস, এই মাজার জিয়ারত করলে তার মা জান্নাতবাসী হবেন।
আমার আম্মু মারা গেছে 3 বছর হয়ে গেছে। আমার আম্মু ওই মাজারের একটা ভালো ভক্ত আছিল, হ্যাঁ অনেক বিশ্বাস করতো, হ্যাঁ মুখে যে শুনতাম আমি সবসময়, তার জন্য এনে মাঝে মাঝে আমার আওয়া পড়ে। আইলে আমি এদিকে আইলে সবার আগে আমি এনে ঢুকি, তাহলে আমি যা পারি আমার আম্মুর নামে দিয়া দিই, ওইটা আল্লাহ আমার মারে আপনি বেতন করে।
এই মাজার ঘিরে এক ধরনের অর্থনীতি গড়ে উঠেছে। ফুল বিক্রেতা, তাবিজ বিক্রেতা, খাবারের দোকান, সব মিলিয়ে এটি যেন এক জীবন্ত ঐতিহ্য। আনুষ্ঠানিকভাবে মাজারটি দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে। প্রতি মাসে এখানে জমা হয় 3 থেকে 4 লাখ টাকা।
ও বলতেছে যে আমরা বাবার তাবেদারি করি, বাবা আল্লাহর ওলি, এখানে অনেক ভক্তবৃন্দ আছে, আমরা আমাদেরকে নজরানা দেয়, হাদিয়া দেয়, এই হাদিয়াগুলো আমরা খাই, বাবার উসিলায় আসি, চলি আর উসিলায়।
তবে অভিযোগ আছে, খেদমতকারীরা ভক্তদের ঠকায় আর ফুল ধূপের ব্যবসা চালায় নিজেদের স্বার্থে।
অলির দরবারে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ওঠে, বাবার দানের কোনো চিহ্ন হয় না। যে পাগল মস্তান কি খাইবো, কই থাকবো, তার কোনো ব্যবস্থা সরকার লয় নাই। যেরকম খাতা সর্বত্রিশটা, আর এক জায়গায় দুই বেলা চিংড়ি হয়, পাগল মস্তানে খায়, লাখ লাখ টাকা ভেঙে খাওয়াইতেছে। হরজত কুলাব চাল্লার উলি, আর দরবারে কোটি কোটি টাকা ওঠে, তিনি দরবার নিয়ে খায়। পাগল মস্তান একটা টাকা পায় না। পাগল মস্তান জানি অলির দরবারের একটু খিচুড়ি, একটু চিন্নি জানি হয়।
আমরা প্রতি সপ্তাহে সিন্নি সালাদ করি, ভক্তবৃন্দরা দেয়, ওটা দিয়েই করি। আবার অনেকে মান্যত করে, বিভিন্ন ভাবে তারা পাকায় নিয়ে আসে। গরিব মিসকিন যারা আছে ভবঘুরে এরা খায়।
আজকের ঢাকা শহরে যেখানে প্রায় প্রতিটি ইঞ্চি জমি বাণিজ্যিক ব্যবহারের জন্য দখল হয়ে যাচ্ছে, সেখানে গোলাপ শাহ মাজার টিকে আছে নিজের অস্তিত্বে। তবে প্রশ্ন হলো, আগামী দিনে শহরের চাপ ও নগরায়নের ভিড়ে কি এই মাজার তার ঐতিহাসিক গুরুত্ব ধরে রাখতে পারবে? গোলাপ শাহ মাজার আসলে কি? একজন সুফি দরবেশের আস্তানা, লোকবিশ্বাসে গড়ে ওঠা প্রতীক, নাকি কেবল ইতিহাসের ধোঁয়াশা? এ প্রশ্নের হয়তো এখনই চূড়ান্ত উত্তর নেই। তবে একথা নিশ্চিত, ঢাকার কোলাহল আর নগর জীবনের ভিড়ে এই মাজার আজও মানুষের ভক্তি, আশা আর বিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। গোলাপ শাহ মাজার রহস্যে ঘেরা ইতিহাস, কিন্তু তাতে ভক্তদের বিশ্বাস অটল। প্রতিদিন হাজারো মানুষ এখানে খুঁজে পান শান্তি, ভালোবাসা আর আধ্যাত্মিক ভরসা। কিন্তু প্রশ্ন রয়ে গেল, আপনার কাছে এই মাজার কি ইতিহাস নাকি বিশ্বাসের প্রতীক? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিও, তবে লাইক, শেয়ার করুন এবং নতুন নতুন ইতিহাস ও রহস্যের গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।